খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
তবে কিছু বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা, একাংশ, সবাই নয়, তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম, এটা আমার কাজ নয়। বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরও নির্ভর করে। সমস্তই বেআইনি কিছু কিছু হয়, ইলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব।
পশ্চিমবাংলার সংখ্যালঘুদের বলবো, রামপুরহাটের বগটুই থেকে মেটিয়াবুরুজের 134 নম্বর ওয়ার্ড, গরিব সংখ্যালঘু ভাই বোনদের মমতা বন্দ্যোপাধ্যায় এক শ্রেণীর শাহজাহান টাইপের মাফিয়া গুন্ডা বাকিবুর রহমানের মতো রেশন দুর্নীতিগ্রস্ত, এই শামস ইকবালদের মতো ভূ মাফিয়া প্রমোটার রাজের জনকদের, তাদেরকে শয়ে শয়ে কোটি টাকার মালিক করেছে। আর তাদের অপকর্মের জন্য আপনাদেরকে গরিব মানুষগুলোকে গার্বেজের তলায় মারা যেতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মদের দোকান বেড়েছে, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে লটারির স্টল তৈরি হয়েছে এবং দান খয়রাতি খেলা মেলা যথেচ্ছচার হয়েছে। কিন্তু এই ধরনের ডিজাস্টারের ক্ষেত্রে, ডিজাস্টার মোকাবিলার ক্ষেত্রে কুইক রেসপন্স টিম বা পেশাদার অর্গানাইজেশন, পেশাদার স্কিল্ড, হাই স্কিল্ড পিপল তিনি তৈরি করেননি, ভবিষ্যতেও করবেন না। এই ঘটনা কলকাতা জুড়ে চলা বেআইনি প্রমোটারি রাজ, জলাভূমি বন্ধ করা এবং কোটি কোটি শত শত কোটি টাকা এই ফ্ল্যাট কেনা বেচা, গ্রামের মানুষ, জেলার মানুষ, প্রতিবেশী রাজ্যের মানুষ কলকাতায় একটা বাড়ি কিনবো, এই যে মানুষের ইচ্ছা তাকে অপব্যবহার করে এই র্যাকেটের তৈরি হয়েছে। এবং সব জায়গায় কাউন্সিলর, পুলিশ, কলকাতা কর্পোরেশনের মেয়র থেকে ইঞ্জিনিয়ারিং বিভাগ সরাসরি এর সঙ্গে যুক্ত। এবং সবচেয়ে আমরা ইলেকশন কমিশনে আজকে শিশির বাজরিয়া আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে কমপ্লেন করেছেন যে কম্পেনসেশন ঘোষণা করার দায়িত্ব নির্বাচন চলাকালীন মেয়র তথা বিধায়ক তথা মন্ত্রীর নেই। এটা কমিশনারকে বা মুখ্য সচিবকে ঘোষণা করতে হতো। আমরা এটা মনে করি এমসিসি ভাইলেশন। দক্ষিণ কলকাতায় ঘোষিত তৃণমূল প্রার্থী মালা রায়কে নিয়ে ভোটারদেরকে প্রভাবিত করা এবং 5 লক্ষ টাকা 1 লক্ষ টাকা ন্যূনতম ক্ষতিপূরণ ঘোষণা করে সিম্প্যাথি এবং আদায় করা, ড্যামেজ রিপেয়ার করার জন্য মুখ্যমন্ত্রী এবং মেয়র তথা মন্ত্রী মরিয়া চেষ্টা করেছেন। আমরা মনে করি এটা ভাইলেশন অফ এমসিসি। কাউন্সিলরের সঙ্গে ভাগাভাগি আছে, ওই জন্য দোষমুক্ত করছে।
বাড়ি হচ্ছে এবং তিনি বাম সরকারকে দায়ী করছেন।
এবং তিনি বলছেন বাম আমলে এসব তৈরি হয়েছে, বাম আমল থেকে তৈরি হয়েছে এসব বেআইনি।
ও 13 বছর আগের গল্প বলে লাভ নেই। এরা যা করেছে সব আমলকে ছাড়িয়ে গেছে। বাম আমলও যে নির্ভেজাল ছিল আমি বলবো না, কিন্তু এরা যা করেছে সব আমলকেই ছাড়িয়ে গেছে। এর কোনো সীমা পরিষেবা নেই। আবারও বলি, বন্দর সহ দক্ষিণ কলকাতাতে পার্ক সার্কাস থেকে শুরু করে জোকা হরিদেবপুর পর্যন্ত একটা জায়গায় কিছু ঘটবে পিসি জানবে না আর মেয়র জানবে না, এটা হতে পারে না। আর ওখানে কোনো ইঞ্জিনিয়ার কিচ্ছু চলে না, সব ওরাই চলে, ওরাই আইন, ওরাই সংবিধান, ওরাই আইন, ওরাই কানুন, ওরাই সব।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।